আসসালামু আলাইকুম। এলাহী বাইক কর্নারের নতুন নতুন নিউ কন্ডিশনের বাইকগুলো রয়েছে। আগামীকালকে আমরা এখানে এক্স বুলেট দেখছেন, আমার এই ভিডিও ছাড়ার পরে এক্স বুলেটটা বিক্রি হয়ে গেছে। তো আজকে জানি না যে ভিডিও ছাড়ার পরে কোন বাইকটি বিক্রি হয়ে যাবে। তো আমি প্রথমে যেহেতু এক্স বুলেট এবং হর্নেট দুটোই যমজ দুই ভাই, তো আমি হর্নেট থেকে শুরু করলাম। তো হর্নেট একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। অনেকেই কালকে এই বাইকটিতে কথা বলছেন, তো ভাই কথা বলতে হবে না, এই বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে? ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, ডাবল হাইড্রোনিক, ডাবল ডিস্কের হাইড্রোনিক, এবিএস নাই, আমি বললাম একদম সুপার ফ্রেশ আছে। এবং পালসারের অসংখ্য bike, Pulsar A B S double disc, Pulsar A B S single disc, double disc, double disc, সবগুলো বাইকই পালসারের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং পালসারের সম্পূর্ণ বডি থেকে শুরু করে এবং টাঙ্কি থেকে শুরু করে সব গ্যারান্টি দিব। টাঙ্কিতে কোনো মরিচা নাই, মরিচা নাই, এখন ফ্রেশ অবস্থায় আছে। এবং আমাদের কাছে যে বাইকটি দেখতে পাচ্ছেন এনএস, এনএস একশো ষাট সিসি, এই বাইকটি যারা নিতে চাচ্ছেন আমরা স্বল্প মূল্যে দিব। এই বাইকটি কিন্তু লাইসেন্স করা আছে, লাইসেন্স ফুল লাইসেন্স করা আছে, উনিশের মডেল। এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এবং হিরো থ্রিলার সাদা কালারে এই বাইকটি ইঞ্জিন গ্যারান্টি দেব, ইঞ্জিন একদম ফ্রেশ এবং চাকা থেকে শুরু করে সব কিছু ফ্রেশ আছে, ডাবল ডিস্ক। এই বাইকটির দাম বাইশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং যারা টিভিএস বাইক খুঁজতেছেন, টিভিএস অ্যাপাচি মাত্র ভাই কথা না কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী, এই বাইকটি মাত্র পাঁচশো কিলো চলা, পাঁচশো কিলো চলা আপনারা লাইভ অবস্থায় আপনারা দেখতে পারবেন। দেখেন পাঁচশো বারো কিলো চলা, পাঁচশো বারো কিলোমিটার চলা। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন স্বল্প মূল্যে দেব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁচিশের মডেল, এপ্রিল মাসে কেনা ভাই, কয় মাস বয়স হচ্ছে? চার, তিন থেকে চার মাস সর্বোচ্চ। এই বাইকটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁচিশের মডেল অ্যাপাচি আরটিআর, এই নীল কালারটি পেয়ে যাবেন। এবং সিলভার কালার আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালার একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটি এক লক্ষ বিশ হাজার টাকা। এবং যারা বিশের মডেল খুঁজতেছেন অ্যাপাচি, ঠিক আছে, অ্যাপাচি আরটিআর, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, বিশের মডেল, সম্পূর্ণ ফ্রেশ ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং ফোর বি না দেখালে নয়, টিভিএস এর আর একটা জনপ্রিয় একটা ভার্সন ফোর বি, এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্বল্প মূল্যে, বিশের মডেল এক লক্ষ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমি আরো কিছু ভিডিও আপনাদের দেখাবো, যেগুলো ভিডিও বাংলাদেশে মাত্র সাত পিস আছে বাইক। আমি জানি না বগুড়াতে বা ঢাকাতে এই বাইকটি কি আছে কিনা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুজুকি ভ্যান ভ্যান ষোলো সালের মডেল, হ্যাঁ, এই বাইকটির দাম তিন লাখ বিশ হাজার টাকা, দাম দর করা যাবে। আপনারা আমাদের কাছ থেকে দাম দর করে এই বাইকটি নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। এবং ডিসকভারের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, যেমন ডিসকভার একশো C C, one twenty five, one twenty five এবং একশো দশ সিসি, তিনটা মডেলের তিনটা চারটা গাড়ি আছে ডিসকভারের। যারা সাশ্রয়ী এই বাইকগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। যেমন এই বাইকটি আঠারো সালের বাইক, এই বাইকটির দাম রাখছি আমরা নব্বই হাজার টাকা, একশো দশ হান্ড্রেড সিসি এবং টোয়েন্টি ফাইভ এই কালো কালার বিশ সালের মডেল, এই বাইকটির দাম পাবেন আপনারা মাত্র এক লক্ষ বিশ হাজার। এবং আরেকটা বিশ সালের মডেল, একদম নিখুঁত, একটা মুরব্বী চাচা এই বাইকটি চালাইতো টিপ টিপ করে, ঠিক আছে। এই বাইকটি সুপার ফ্রেশ, ইঞ্জিন থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে সব কিছু গ্যারান্টি দিতে পারবো। এই বাইকটি এক লক্ষ বাইশ হাজার। এবং টিভিএস রাইডার যারা খুঁজতেছেন তাদের জন্য, ঠিক আছে, এই বাইকটি রাইডারের অনেক বাইক আমরা সেল করছি, তার ভিতরে এটা আমাদের নতুন আছে, কালেকশন আছে। এই বাইকটির দাম এক লক্ষ আঠাশ হাজার, তেইশের মডেল। এবং হাং হিরো হিরো হাং যারা খুঁজতেছেন, ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিন গ্যারান্টি দেবো ভাই, অ্যান্টাস অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায়। এই বাইকটি মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এবং ডিসকভার ডিসকভার একশো দশ সিসি যে বাইকটি খুঁজতেছেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, এই বাইকটির দাম এক লক্ষ পঁচিশ হাজার। যারা সুপার মানে তেইশ চব্বিশের মডেল কম মডেলের বাইক, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ওই বাইকের দাম। এবং হিরো স্প্লেন্ডার সাত হাজার কিলোমিটার চলা, অরিজিনাল ভাই, অরিজিনাল। যারা নতুন বাইক কিনে চাচ্ছেন হিরো স্প্লেন্ডার কেনার দরকার নাই, এত টাকা অপচয় করার দরকার নাই, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকাতে নিউ মডেলের হিরো স্প্লেন্ডার বাইকটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা এই বাইকটি খুঁজতেছেন শুধুমাত্র এই দেখাবো, আমি লাইভে দেখাবো এই বাইকটি কত কিলো চলা, জিনিয়ান চলা, কোনো কোনো ইয়ে করে নয়, একদম ভদ্র মানুষ, বগুড়া পৌরসভায় চাকরি করতো। এই বাইকটি সাত হাজার কিলোমিটার চলা, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যারা তেল সাশ্রয়ী বাবা মা বা ছোট বোনদেরকে কিনে দিতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই বাইকটি।
আমার ইঞ্জিনিয়ারের কাছে
এক্সেল হান্ড্রেড, এক্সেল হান্ড্রেড বাইশের মডেল বাহাত্তর হাজার টাকা। তো ইলাই বাইক কর্নারে অসংখ্য ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুম থেকে অসংখ্য বাইক পাবেন, যেগুলো আমাদের নিউ কন্ডিশন, কোনো কোনো প্রকার অল্প দিনের বয়সগুলো বাইকগুলো ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। যারা বড় বাইকগুলো খুঁজতেছেন, যেমন পালসার, হর্নেট এবং সম্পূর্ণ বাইক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ফ্রেশ আছে এইগুলো বাইকের, কোনো প্রকার কোনো ইয়ে নাই, একদম ফ্রেশ অবস্থায় এইগুলো বাইক এলাহী বাইক কর্নার পেয়ে যাবেন। এলাহী বাইক কর্নারের হচ্ছে বগুড়া বনানী বাইপাস, ব্র্যাক অফিসের সামনে। আমাদের লোকেশন এবং ফোন নাম্বার নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বাইকগুলো নিতে পারবেন।